কোথায় গো গিন্নি, তোমাকে দেখা যাচ্ছে না যে?
আসছি আসছি, দাঁড়াও। আমাকে কি ডেকেছ?
হ্যাঁ হ্যাঁ, বহুদিন হলো, চলো কুটুম বাড়ির থেকে ঘুরে আসি গিয়ে। কুটুম বাড়ি থেকে
কোথায় যাবে গো?
আর কোথায়, শ্বশুর বাড়ি যাবো, বহুদিন ধরে যা যাওয়া হয় নাই। চলো একটু শ্বশুর শাশুড়িকে দেখে আসি, তুমিও তোমার মাকে বাবাকে দেখে আসবে।
আজকে আমি কার মুখ থেকে উঠলাম গো, এত সুখবর যে তুমি আমাকে দিলে।
কেন গো, এটা সুখবরের কি কথা? চলো আমরা ঘুরে আসি কয়েকদিন, আর ভাল লাগছে না। তবে যদি যাই আমরা তাহলে তো কালকে সকাল সকাল বেরিয়ে পড়বো। আর কি কি নিতে হবে বলো তো?
আমি আর কি বলবো, তবে মা বাবা তো ইলিশ আর ইলিশের ডিম খেতে ভালোবাসে। তবে ইলিশ মাছ জোড়া দুটো ইলিশ নিবে, আর ডিম নিবে অল্প ইলিশ মাছের, আর তো একটু দই মিষ্টি নিবে, তাই তো হয়ে যাবে আর কি।
ওটা তো হলো, ওগুলা তো নিব, কিন্তু আমার যে তোমার ছোট ভাই, আমার যে শালাটা আবার খাসির মাংস খেতে ভালোবাসে, ওটাও 1 কেজি খানিক নিয়ে নেব নাকি?
তাই বেশ, নিয়ে নিও।
তাহলে তুমি যাও, গিয়ে সব জিনিসপত্র গোছগাছ করে নাও, কালকে সকালবেলায় আমরা বেরিয়ে পড়ব। দর্শক শ্রোতারা, আমি চললাম কালকে শ্বশুর বাড়িতে ইলিশ, জোড়া ইলিশ আর ডিম নিয়ে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য।